বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে এবং দূরে, গ্রাম এবং শহরে, হাটে এবং বাজারে যে যেখান থেকে আমার এই মেশিনের ভিডিওটা দেখছেন সবাইকে এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আমার শ্রদ্ধা। আজকে আমরা মেশিন নিয়ে এসেছি পাঁচ ইঞ্চি শেলের মাস্টার ওয়েল হান্টার মেশিন। এটা সম্পূর্ণই পুরাতন। এই মেশিনের তেল খোল কোনো কিছুই ছিল না। এই মেশিনটা আমরা এখানে রিপেয়ারিং করে চালু করে কাস্টমারকে দিয়েছি ইনশাল্লাহ। সরিষা দেওয়া হয়েছে আপনার দশ কেজি কালো সরিষা, দেশি কালো সরিষা দেওয়া হয়েছে। মেশিনটা আমরা রানিং করে এখান থেকে তিন মাথা রেলগেট থেকে ডেলিভারি দিয়েছি আমরা গাবতলী থানায়, বগুড়া গাবতলী থানায় ডেলিভারি দিয়েছি। মেশিনের একদম দেখেন সরিষা, কালো সরিষা দেওয়া হবে ইনশাল্লাহ। মেশিনের তেল খোল কোনো কিছুই ছিল না। আমরা এখান থেকে মেশিনটা চালু অবস্থায় ডেলিভারি দিয়েছি। সরিষা মাখানো হচ্ছে, মেশিনটা চালু অবস্থায় চালু করে আমরা ডেলিভারি দিয়েছি। ভুল হতে পারে, ভুল হওয়া স্বাভাবিক, আমরাও ভুল করি, ভুল আবার সংশোধনও করতে পারি ইনশাল্লাহ। আমাদের মেশিনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করলে আরেকজন আমাদের ভিডিওটা দেখতে পাবে ইনশাল্লাহ। খোল পড়তেছে, কালো সরিষা দেওয়া হয়েছিল প্রথমে, একটু তেল কম ছিল, কালো সরিষার তেলটা একটু কম হয়, একটু কম হয়, এটা কিছুদিন চলার পরে বৃদ্ধি হবে ইনশাল্লাহ। তো বলছিলাম যে আমরা কোনো বক্তা না, কোনো ইউটিউবার না, আমরা সম্পূর্ণ সরিষা ভাঙ্গা মেশিন নিয়ে কাজ করে থাকি ইনশাল্লাহ। সরিষা ভাঙ্গা মেশিন বিভিন্ন ধরনের আইটেম আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। আমাদের এই মেশিনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভুল হতে পারে, আমারও ভুল হতে পারে, আপনারা কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই বলে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।